সেদিন বেশি দূরে নয়, এর চাইতেও অনেক বড় অনুষ্ঠান হবে, অনেক বড় আয়োজন হবে।
কিছুক্ষণ আগে সাকিব খান একটি লাইভ অনুষ্ঠানে অপু বিশ্বাসকে বিয়ে করে ঘরে তোলার কথা অ্যানাউন্স করলেন মিডিয়ার সামনে।
সেদিন বেশি দূরে নয়, এর চাইতেও অনেক বড় অনুষ্ঠান হবে, অনেক বড় আয়োজন হবে। সেই সময় আমরা কিছু বলবো না, আপনারাই বলবেন, দেশের মানুষ বলবে যে ইয়েস।
সাকিব খান বলেন, আমার অনেক দিনের ইচ্ছা ছিল সিনেমার পরে আমি নিজেকে ব্যবসার সঙ্গে যুক্ত করব। অপু বিশ্বাসের পরামর্শেই আমি হারল্যানের সাথে যুক্ত হয়ে ব্যবসায়িক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাই।
এত বছর আমাকে যে রূপে দেখেছেন, যেই পরিচয়ে দেখেছেন, স্টার, সুপারস্টার, নামগুলো তো আপনারাই দিয়েছেন, ভালোবেসে আপনারাই ডাকেন আমাকে এইসব নামে। আজ থেকে আমার আর একটা পরিচয় হয়েছে ব্যবসায়ী হিসেবে। ইনফ্যাক্ট আজ থেকে না, ব্যাপারটা ঘটেছে কিন্তু অনেক আগে, অনেক দিন আগে। আজকে আনুষ্ঠানিকভাবে আপনাদের মাধ্যমে দেশের সমস্ত মানুষকে জানানো হয়েছে বা জানানো হচ্ছে।